আজকের ক্লাসে আমরা আলোচনা করব পাইথনের অপারেটর নিয়ে ও অপারেন্ট কি, এই ব্যাপারগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো আমরা এখানে একটু দেখি যে ধরেন আমরা বিভিন্ন সময় উদাহরণ দিয়েছি যে এ ইকুয়াল টেন, আমরা এখানে এটাকে ইকুয়াল বলেছি। তো দেখেন এই চিহ্নটার অর্থ হচ্ছে এর ভ্যালু আমরা টেন অ্যাসাইন করে দিলাম, এর যে ভ্যালু এর ভ্যালু হবে টেন। আবার আমরা যদি বলি বি ইকুয়াল টোয়েন্টি, তার মানে বি এর মান আমরা বিশ অ্যাসাইন করে দিলাম বা বি এর মান হচ্ছে বিশ। এই যে এ এবং টেনের মাঝখানে আমরা একটা বিশেষ একটা চিহ্ন ব্যবহার করতেছি, এইগুলোকে আমরা বলতেছি অপারেটর। আবার আমরা বারবার উদাহরণ দিয়েছি এক্স প্লাস ওয়াই, এই এক্স এবং ওয়াই এর মাঝখানে আমরা যে চিহ্নটা ব্যবহার করতেছি এটাকে আমরা বলতেছি হচ্ছে পাইথনে অপারেটর। ঠিক আছে। আচ্ছা, তো দেখেন এই যে ইকুয়াল বা অ্যাসাইনমেন্ট চিহ্ন, প্লাস চিহ্ন, এগুলোকে আমরা বলতেছি অপারেটর। এরকম পাইথনে অনেক ধরনের অপারেটর আছে। কিছু কিছু অপারেটরকে আমরা বলতেছি অ্যারিথমেটিক অপারেটর, কিছু কিছু অপারেটরকে আমরা বলতেছি হচ্ছে অ্যাসাইনমেন্ট অপারেটর, কিছু কিছু অপারেটরকে আমরা বলতেছি রিলেশনাল বা কম্প্যারিজন অপারেটর, কিছু কিছু অপারেটর আছে যাকে যাকে আমরা বলবো হচ্ছে লজিক্যাল অপারেটর। এরপরে পাইথনে রয়েছে হচ্ছে বিটওয়াইজ অপারেটর, এরপর রয়েছে মেম্বারশিপ অপারেটর, এরপরে আছে কি আইডেন্টিটি অপারেটর। তো আমরা এই প্রত্যেকটা অপারেটর নিয়ে আমরা নেক্সটে খুব ভালো করে ডিটেলসে আলোচনা করব। আচ্ছা, আমরা তো বুঝলাম এইগুলো হচ্ছে অপারেটর, তাহলে অপারেন্টকে ধরেন আমরা সেম আগের উদাহরণে যাই যে আমি চার প্লাস পাঁচ এই দুটোকে যোগ করতে চাই। তো এইখানে প্লাস চিহ্নটা হচ্ছে আমার একটা অপারেটর, আর এই প্লাস চিহ্ন বা এই অপারেটর যাদেরকে নিয়ে কাজ করে, যেমন এই চার এবং পাঁচ, এদেরকে আমরা বলতেছি হচ্ছে অপারেন্ড। অপারেন্ড তো অপারেটর যাদেরকে নিয়ে কাজ করে তাদেরকে আমরা বলতেছি অপারেন্ড। তো আমরা নেক্সট ক্লাসগুলোতে আমরা এই পাইথনের যে বিভিন্ন ধরনের অপারেটর এইগুলো নিয়ে আমরা ডিটেলসে আলোচনা করব।